অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে দুটির বেশি সন্তান ধারণের শাস্তি রয়েছে? এ ভারত, বি উত্তর কোরিয়া, সি ভুটান, ডি চীন। সঠিক উত্তরটা হলো উত্তর কোরিয়া। বন্ধুরা, আজকের দ্বিতীয় প্রশ্ন, কোন পাখি সবথেকে বেশি ডিম পাড়ে? এ কোকিল, বি তোতা, সি ফিলু পাখি, ডি পায়রা। সঠিক উত্তরটা হলো ফিলু পাখি। আজকের তৃতীয় প্রশ্ন, কোন প্রাণীর মাথা কেটে গেলেও সে জীবন্ত থাকে? এ ফড়িং, বি আরশোলা, সি মৌমাছি, ডি ময়ূর। সঠিক উত্তরটা হলো আরশোলা। আজকের চতুর্থ প্রশ্ন, ভারতের কোন রাজ্যে স্কুলের সংখ্যা সবথেকে বেশি? A Uttar Pradesh, B Goa, C Bihar, D Maharashtra. সঠিক উত্তরটা হলো বিহার। আজকের পঞ্চম প্রশ্ন, একটি ইঁদুর বছরে কটি বাচ্চা দিতে পারে? এ 1000টি, বি 200টি, সি 500টি, ডি 100টি। সঠিক উত্তরটা হলো 100টি। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের 6 নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি পিৎজা খায়? A Bharat, B America, C Japan, D রুশ। সঠিক উত্তরটা হলো আমেরিকা। আজকের 7 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সবথেকে বেশি প্রাণী রয়েছে? A Madhya Pradesh, B Maharashtra, C Haryana, D Punjab. সঠিক উত্তরটা হলো মধ্যপ্রদেশ। আজকের 8 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড 1 মিনিটে 1000 বার স্পন্দিত হয়? এ ব্যাঙ, বি টিকটিকি, সি বিচ্ছু, ডি সাপ। সঠিক উত্তরটা হলো টিকটিকি। 9 নম্বর প্রশ্ন, এমন কোন জীব আছে যে জীব দিয়ে স্বাদ না নিয়ে পা দিয়ে নেয়? এ তোতা পাখি, বি ময়ূর, সি বিচ্ছু, ডি প্রজাপতি। সঠিক উত্তরটা হলো প্রজাপতি। আজকের শেষ প্রশ্ন, কোন পশুর হাড় সবথেকে মজবুত হয়? এ বাঘ, বি সিংহ, সি হাতি, ডি ঘোড়া।
সঠিক উত্তর হল বাঘ। ধন্যবাদ।